বন্ধুরা, আমাদের প্রসাধনী ছাড়া তো একদিনও চলে না। যারা প্রতিদিন কাজে বেরোন তাদের কিন্তু একটু হালকা মেকআপ কিংবা একটু লিপস্টিক লাগাতে হয়। তো প্রতিদিন সেগুলো ব্যবহার করলে আমাদের ঠোঁটের যেমন ক্ষতি করে, তেমনই ব্লাশ লাগালেও কিন্তু আমাদের স্কিনের ক্ষতি করে। সেগুলোতে তো একটু কেমিক্যাল থাকেই। তো আমরা যদি বাড়িতেই প্রাকৃতিকভাবে সেগুলো তৈরি করে নিতে পারি, ন্যাচারাল লিপ বাম এবং ন্যাচারাল ন্যাচারাল চিক টিন্ট, তাহলে কিন্তু আমাদের স্কিনের কোনো সমস্যা হবে না, বরং দেখতেও সুন্দর লাগে। যারা বড় বড় সেলিব্রিটি আছেন তারা কিন্তু গালে চিক টিন্ট লাগান, সেটা আমাদের স্কিনের একেবারেই ক্ষতি করে না। তো প্রথমে আমি বিটরুটটাকে ভালো করে পরিষ্কার করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, তারপরে সেগুলোকে পেস্ট করে নিলাম। একটি সাদা কাপড় নিয়েছি, সেটি দিয়ে খুব ভালো করে আমি নিংড়ে রসটাকে বের করে নেব। তো এই বিটরুটকে দিয়ে কাজে লাগালে কিন্তু আমাদের যেমন ন্যাচারাল জিনিসগুলো তৈরি হয়, তাছাড়া আমাদের স্কিনের জন্য কিন্তু বিটরুট ভীষণই ভালো। সেটা আমাদের স্কিনের কেয়ারে, স্কিন কেয়ারে নানা রকম ফেস প্যাকেও আমরা ব্যবহার করতে পারি। তো আমি প্রথমে রসটাকে নিংড়ে বের করে নিলাম, একটি বোলের মধ্যে নিলাম। তারপরে সেটিকে আমি একটু ওভেনে চাপিয়ে সেটিকে পাঁচ সাত মিনিট একটু ফুটিয়ে গাঢ় করে নেব রসটিকে। গাঢ় করলে কালারটিও একটু ডিপ হবে। তো আমি ফুটিয়ে নিলাম। তারপরে একটি ছোট্ট একটি বোল নিয়েছি, তার মধ্যে আমি নিয়ে নেব এক চামচ অ্যালোভেরা জেল, এক চামচ ভ্যাসলিন, আর এর মধ্যে আমি নিয়ে নেব গ্লিসারিন এক চামচ, আর গোলাপ জল নিয়ে নেব এখানে আমি দুই চামচ। সেগুলোকে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। তারপরে আমি যতটা তৈরি করব ঠিক ততটাই কিন্তু বিট রুট আমি এর সাথে বিটরুটের যে রস বের করেছি নির্যাসটি, সেটি অ্যাড করে নেব। তো গোলাপ জল দিয়ে খুব ভালো করে সেগুলোকে মিশিয়ে নিলাম। তারপরে আমি এখানে বিটরুটের যে রস তৈরি করে রেখেছি সেই রসটি আমি এর মধ্যে নিয়ে নেব। যতটা তোমরা তৈরি করতে চাও ঠিক ততটাই নেবে। তো আমি এখানে এক চামচ নিয়ে নিলাম। এটা দিয়ে আমার কিন্তু যথেষ্ট লিপ বাম হয়ে যাবে এবং হয়ে যাবে চিক টিন্ট। তো এইভাবে তৈরি করে নেব। একটি বোলের মধ্যে জল ফুটিয়েছি, জলটা একেবারে ফুটন্ত জলের ওপর আমি বাটিটা বসিয়েছি। তারপরে সেগুলোকে একটু নাড়তে থাকবো। তারপরে সেই বিটরুটের রসের সাথে যেই সব জিনিস আমি অ্যাড করেছি সেগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, নাড়তে থাকতে হবে। তারপরে থকথকে ঘন একটি মিশ্রণ তৈরি হবে, সেটি আমি একটি ছোট্ট কন্টেনার নিয়েছি, তার মধ্যে ঢেলে নেব। তারপরে সেগুলোকে আমি ফ্রিজারের মধ্যে রেখে দেব। ডিপ ফ্রিজের মধ্যে রেখে তারপর আমি তোমাদেরকে বার করে দেখাচ্ছি যে ঠিক কতটা সুন্দর আমার লিপ বাম হয়েছে।
তো লিপ বামটা দেখো কতটা সুন্দর হয়েছে। আমি এবার তোমাদেরকে দেখাবো যে কালারটাও কতটা সুন্দর হয়েছে। তো এইভাবে তৈরি করে নিতে পারো তোমরা ন্যাচারাল লিপ বাম কিংবা ব্লাশ। তো ব্লাশের মতো সুন্দর চিক চিক টিন্ট যদি তোমরা বাড়িতে করে রাখতে পারো, তাহলে রোদে বেরোনোর সময় কিন্তু আমরা কি করব, ময়শ্চারাইজারের উপর সানস্ক্রিন লোশন লাগিয়ে হালকা করে একটু গালে লাগিয়ে নেব চিক টিন্ট, তাহলে আমাদের সুন্দর ন্যাচারাল একটি কালার আসবে। বাইরে থেকে ভীষণ সুন্দর লাগে চিক টিন্ট লাগালে। আর এই সব প্রসাধনী ভীষণ দামি প্রসাধনী, আমরা কিন্তু এগুলো বাড়িতেই তৈরি করে নিতে পারি, যার মধ্যে এক ফোঁটা কোনো কেমিক্যাল নেই কিংবা আমাদের স্কিনেরও কোনো ক্ষতি করবে না। তো তোমাদের আমি দেখো ফেসে লাগিয়ে দেখাচ্ছি কত সুন্দর একটা ব্লেশ ব্লাশ লাগানোর পরে যে একটা সুন্দর পিঙ্কিশ কালার আসে, সেই রকম একটা কালার হয়েছে। আর ঠোঁটেও লাগিয়ে নিলাম।
তো দেখলে তো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আমার লিপ বাম ও চিক টিন্ট। এইভাবে তৈরি করে নিতে পারো প্রাকৃতিক এই উপাদান দিয়ে, যার কোনো সাইড এফেক্ট নাই। তাছাড়া সেটি লাগালে কিন্তু আমাদের স্কিনের তো কোনো ক্ষতি হবেই না, দুর্দান্ত সুন্দর লাগবে দেখতে। আর আমাদের ঠোঁটে এবার গালে একটা পিঙ্কিশ কালার আসবে। তো এই হোম রেমেডিগুলো তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে জানিও বন্ধুরা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর নিত্য নতুন সুন্দর সুন্দর হোম রেমেডি পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এরপরে আরও সুন্দর সুন্দর হোম রেমেডি আমি তোমাদের সাথে শেয়ার করে নেব। তো বন্ধুরা তোমরা আমার সাথে থেকো।